Hello everyone, good morning and again welcome back to my channel Priyanka's lifestyle and to a new vlog. আজকের ভ্লগটা একদম অন্যরকম। এটা আজ থেকে এক বছর আগের ভিডিও, আমার বিয়ের জার্নির প্রথম পর্ব শুরু। এটা ছিল আমার দেখাশোনার ভিডিও। সকাল থেকেই সব কিছু কাজে সবাই লেগে পড়েছে। বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান, তাও আবার প্রথম অনুষ্ঠান। সেই অন্নপ্রাশনের পর এই যে একটা বড়সড় অনুষ্ঠান হতে চলেছে। এখানে আমার সব পিসিরা, বৌদি সবাই মিলে ময়দা মাখছিল লুচি করার জন্য। বাড়িতে একটা অনুষ্ঠান মানেই হইচইয়ের পরিবেশ। সবাই মিলে হাসি খুশি মজা করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছে। ওরা এসেছিল সন্ধ্যের দিকে, তাই দুপুর থেকেই আমাদের সমস্ত কাজ গুছিয়ে নেওয়া হচ্ছিল। এখানে লুচি হচ্ছে আর আরেক পিসি তৈরি করছে ঘুগনি। তো রান্না বান্না সব কমপ্লিট করে তারপর আবার ঘর গোছানোর পালা আছে। সব গোছানোই ছিল, বাকি যতটুকু গুছিয়ে নেওয়া যায়। তো এখানে পনির রেডি করা আছে, মটর সেদ্ধ হয়ে গেছে, আর ওদিকে তরকারি বসে গেছে, এদিকে লুচি, মিষ্টি তো আনাই ছিল। বাঙালি পরিবারে দেখাশোনাতেও কিন্তু অনেক কিছু নিয়ম থাকে। তো আজকে ছিল আমার ফাইনাল দেখাশোনা, অর্থাৎ Patipotro এর দিন, যেদিন আমাদের বিয়ের দিন ক্ষণ তারিখ ঠিকঠাক হয়েছিল আর বড়দের অনুমতির সাথে এই দিনটি স্থির করা হয়েছিল। আর এখানে আমি রেডি হয়ে গেছিলাম। মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো প্রচণ্ড ভয় কাজ করছিল মনে। প্রথমবার দেখাশোনায় বসবো, তাও আবার কে কী প্রশ্ন করবে, কেমনভাবে সবার সামনে যাব, প্রচণ্ড লজ্জাও পাচ্ছিলাম আর এদিকে প্রচুর ভয়ও পাচ্ছিলাম। এদিকে রেডি হয়ে আমার ওদিকে যাওয়ার সময় হয়ে গেছে। আমাদের নিয়ম অনুযায়ী মেয়েকে পান নিয়ে যেতে হয় আর তারপর সবাইকে প্রণাম করে সেই পান দিতে হয়। তোমাদের কার কার এরকম নিয়ম আছে আমাকে একটু জানিও। আরও নতুন নতুন কিছু নিয়ম যদি তোমাদের থেকে থাকে সেটাও জানিও। এখানে আমি বসেছিলাম আর সবাই আমার সাথে একটু কথা বলেই আমাকে ছেড়ে দিয়েছিল। তারপর লেখালেখির কাজ শুরু হলো। প্রথমেই বয়স্ক যিনি আছেন তিনি সব কাজটা শুরু করলেন। লেখালেখি কমপ্লিট হয়ে গেলে আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী পুরোহিত মশাই এক টাকার কয়েন দিয়ে সেই কাগজটার উপর একটা সিঁদুরের ছাপ দিয়ে দিলেন আর আর সবার অনুমতি নিয়েই বিয়ের ওই দিনটি স্থির করা হলো। আমার বিয়ের আগের প্রত্যেকটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের কেমন লাগছে আমাকে একটু জানিও। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও অবশ্যই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।